আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ব্লগটি একটু অন্যরকম। বিকেলে হঠাৎ এক ঝড়ের আগমন। এই এত সুন্দর বাতাসে আর প্রকৃতির আহ্বানে নিজেকে ঘরের ভিতর আর রাখতে পারলাম না, তাই ভাবলাম চলে আসি আমি আমার ছোট্ট করিডোরে। প্রচুর বাতাসের বেগ, বুকে কিন্তু ভয় দূর দূর করছে। তারপরও ওই যে প্রকৃতির সৌন্দর্যের কাছে ভয়কে হার মানালাম। এত বাতাসে গাছগুলো দুমড়ে মুছে যাচ্ছিল, আর প্রচণ্ড গরমে হঠাৎ এই বাতাসের আহ্বান, যাকে এক কথায় বলা যায় তুই বর্ষা বিকেলের ঢেউ। আমি আমার করিডোর থেকে কিন্তু খুব সুন্দর করে উপভোগ করছিলাম এই প্রকৃতির খেলা। বাতাস আর গাছগুলো কত সুন্দর করে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, আর তার সঙ্গে আমার ছোট্ট গাছগুলো সঙ্গ মিলাচ্ছে। সবুজের কাছে আসতে আমার ভীষণ ভালো লাগে। আমি আমার এই করিডোরে প্রতিদিনই একটু করে সময় কাটাই। যখনই কাজের ফাঁকে সময় পাই এখানে এসে কিছুক্ষণ বসে থাকি। মেঘ কিন্তু কালো হতে শুরু করেছে, আর এ থেকে বোঝা যায় যে বৃষ্টির আগমন ঘটবে। বা তা তো বেশ ভালোই লাগে, বাতাসের সঙ্গে বৃষ্টির আগমন। আজকের বিকেলটা আমার কাছে অনেক স্বস্তির এবং আনন্দের। বাতাস তো একটু কমছে, আবার বাড়ছে। এই সুন্দর বিকেলে আপনাদের কাছে একটা লাইক আমি পেতেই পারি। তো আমার ভিডিওটি স্কিপ না করে প্লিজ পুরো দেখবেন আর আমার পাশে থাকবেন। এই যে বাতাসের পরে কিন্তু ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে, আর আমার টবগুলো দেখুন কি অবস্থা, সবগুলো পড়ে গিয়েছে। যাক, প্রচণ্ড গরমে স্বস্তির বৃষ্টি বেশ ভালো লাগছে। তো ভাবলাম আজকের এই বিকেলটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।